ইংরেজিতে কথা বলতে পারেন? Can you speak English? এই সবাই পারে তো? ইয়েস, সবাই পারে।
সো এই ইংরেজি ভাষা নিয়ে আমরা কিভাবে ডেভেলপ করতে পারি, ইংরেজি ভাষা শিখে কিভাবে আমরা জীবনে উন্নতি করতে পারি, আমাদের নিজেকে কিভাবে কনফিডেন্ট করতে পারি, আমরা আজকে শুনবো আমাদের অনারেবল রাজন স্যারের কাছ থেকে। Please big hand for him. Thank you.
Good afternoon, everyone. I'm not getting your sound. Speak louder. Good afternoon, everyone. Have you taken lunch? Yes, I have taken my lunch. হ্যাঁ, আমি লাঞ্চ করেছি, তাই না? Okay. Do you know box? বাক্স আমরা কি জানি? বাক্স, বাক্স বুঝি না আমরা? একটা বক্স। আজকে যে আমাদের সেশনটা, এই সেশনটার নাম হলো আউট অফ the box. নাম কি? Out of the box. কিভাবে বক্সের বাহিরে গিয়ে চিন্তা করা যায়। আমরা এখানে কেন আসছি? শিখতে। কি শিখতে আসছি? ইংলিশ শিখতে আসছি, তাই না? আচ্ছা, do you know what is the value of your life? তোমার লাইফের ভ্যালুটা কি? What is the aim of your life? লাইফের এইমটা কি? আমরা অনেকে জিজ্ঞেস করে না, what is your aim in life? যদি কেউ জিজ্ঞেস করে what is your aim in life, that means ultimate aim in life is to go to জান্নাত। আমাদের আলটিমেট ফিউচার প্ল্যান কি? জান্নাতে যাওয়া না? সবাই আসছি কেন? জান্নাতে যাওয়ার জন্য, ultimate future plan. But before going to জান্নাত আর একটা ফিউচার প্ল্যান আছে। সেই প্ল্যানটা কি? নিজেকে ভালো একটা জায়গায় রাখা। এটা হলো আমাদের ফিউচার প্ল্যান। কেউ আমরা ডাক্তার হতে চাই, কেউ ইঞ্জিনিয়ার হতে চাই, কেউ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হতে চাই, কেউ পাইলট হতে চাই, তাই না? এই পাইলট, ইঞ্জিনিয়ার এত কিছু হওয়ার জন্য সব থেকে বড় ব্যারিয়ার হলো ল্যাঙ্গুয়েজ। অলরেডি স্যার বলে গেলেন, Jack Ma, who is the most richest person in China. শুধু চায়না না, আমাদের এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে ধনী মানুষ হলো জ্যাক মা। তার সব থেকে বড় স্ট্রেংথের জায়গা ছিল ইংরেজি ভাষা। ইভেন আরেকজন ব্যক্তির নাম শুনেছেন না আপনারা? সে নাম প্রিন্স বিন মুসা, যে অস্ত্রের ব্যবসা করে। কিসের ব্যবসা করে? অস্ত্রের ব্যবসা। তার বাড়ি কিন্তু আমাদের ফরিদপুরে। কোনো একটা সময় বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি ধনী ব্যক্তি সে ছিলেন। তাকে একবার ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার সব থেকে স্ট্রেংথ কি? স্ট্রেংথ শব্দের অর্থ হলো সব থেকে দক্ষতার জায়গাটা কি? তখন সে বলেছিল ইংলিশ ল্যাঙ্গুয়েজ। সে ব্রিটিশদের সাথে অস্ত্রের ব্যবসা করে, ব্রিটিশ আর্মিদের সাথে, কারণ তার ভাষার স্ট্রেংথটা এত ভালো ছিল। এখন আমরা whatever you want to be in your life, if you want to reach your destination, first of all you have to learn English language. There is no alternative way.
এখন আমাদের হাতে কি সোশ্যাল মিডিয়া হয়ে গেছে না? সোশ্যাল মিডিয়া, মোবাইল ফোন হাতের কাছে না? এখন ইউএসএ তে একটা বাচ্চা ক্লাস 9-এ পড়ে, সে কি জানে আর তুমি কি জানো, একটু কম্পেয়ার করে দেখতে পারি না? মানে what is the difference between USS children and Bangladeshi children? আমরা কিন্তু করতে পারি, সেই সুযোগ আমাদের আছে। তোমরা কি এইভাবে নিজেকে নিয়ে কখনো চিন্তা করেছো? ইউএসএ বাচ্চা আমাদের থেকে বেশি কি জানে, আমরা কোন জিনিসটা কম জানি, এই জায়গা নিয়ে কাজ করতে হবে আমাদের। বুঝতে পেরেছি না? আজকের সেশনের মূল উদ্দেশ্য হলো ইংরেজি ভাষা শেখাবো। কি শেখাবো? সময় মাত্র 5 মিনিট। 5 মিনিট আমি সবাইকে ইংরেজিতে এখনই কথা বলা শেখাবো। আরে রে, এটাও কি সম্ভব স্যার? 5 মিনিট ইংরেজিতে কথা বলবো? হ্যাঁ সম্ভব। এখনই সবাইকে ডাকবো, যে ইংরেজিতে কথা বলতে পারবে তাকেই গিফট করব। কিভাবে? সবাই একটু ফলো করতে হবে। ওকে, ছোট্ট একটা জিনিস, আমরা এসে, প্যারাগ্রাফ, অ্যাপ্লিকেশন যখন লিখি অনেক মুখস্থ করি না? কেন? মুখস্থ ছাড়া কি লেখা যায় না? এখন মুখস্থ ছাড়া কিভাবে think in English like Bangla, বাংলার মতো কিভাবে ইংরেজিতে চিন্তা করবে সেই জিনিসটা আমি একটু শেখাবো। আমাদের একটা প্রতিষ্ঠান আছে English Fantasy, যেখানে বাংলা বললে পানিশমেন্ট, বাংলায় বললে টিচার স্টুডেন্ট বাংলায় বললে 10 টাকা জরিমানা লাগে, চুপ করে থাকতে হবে। But there is no Bengali allow in English Fantasy. Whatever, I need only 5 minutes, 100% concentration. Are you ready? সবাই ইংলিশে কথা বলবো আমার সাথে, একটু সবাই রিপিট করে ফেলেন তো। ওয়েল, কেউ যদি তোমাকে কোনো কিছু জিজ্ঞেস করে ডিরেক্টলি অ্যান্সার দেওয়া যাবে না। What's your name? Well, my name is Raju. Well, what's your name? Well, my name is Sumi. আমার সাথে একটু রিপিট করে ফেলেন তো। Well, my name is Sumi. I am from Savar. I am student of class 9. I am student of class 9. Now I will say something. Again, I will say something about my classroom, about my skill, about my country, about my hometown, about my reading room. There is a fan in our classroom. যেখানে একটা জিনিস আছে সেখানে হবে is. There is. যদি আমি Is my day. We'll grow together. We will jump each other. We will win. We will win the world. We are the fighter. We are the fighter. Thank you.